এমন হয় গুনাহগার হয়ে মারা গেছে, কবরে তার আযাব হইতেছে, কিন্তু দুনিয়াতে এমন কাজ চালু আছে যেই কাজের উসিলায় কবরের আযাব বদলে যায়, কবরের আযাব পরিবর্তন করে তারে আরামের বিছানা দেওয়া হয়। আবার এমন কিছু কাজ আছে যেই কাজগুলো সে দুনিয়াতে করে যাওয়ার কারণে হাসরের ময়দানে উসিলা হয়ে দাঁড়াইবে। এই পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি আউলাদ রেখে যান, এমন ঘটনা হাদিসের কিতাবের মধ্যে আছে, গুনাহগার বান্দা দুনিয়া থেকে বিদায় হয়েছে, এই বান্দা যখন কবরে আছে, কবরে আযাবের হালত, আল্লাহর ওলি খাসপ হয়েছে, উনি দেখতে পেয়েছেন কবরে আযাব হচ্ছে লোকটার। সুবহানাল্লাহ। লোকটার আযাব হইতেছে, অবস্থাটা বুঝে উনি দোয়া করলেন, প্রভু গো আযাব বদলায় দাও, শান্তি এনে দাও। না, দোয়া কবুল হচ্ছে না, আযাবই হইতেছে। কিছুদিন পর এই জায়গায় আল্লাহর ওলির আবার কাশফ হয়ে গেল। এখন দেখেন ফুল বিছানায় ঘুমায় আছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি দোয়া করে, আল্লাহ তোমার এই বান্দা কোন গুনায় জ্বলছিল আমরা জানি না, তবে তার হালত দেখে আমি দোয়া করেছি, এলাকার বড় বড় বুজুর্গানে দিনকে দিয়া দোয়া করাইলাম, কিন্তু তুমি পরিবর্তন করলা না। এখন আবার কিসের বদৌলতে তারে তুমি কষ্ট থেকে সুখের হালতে নিয়ে আসলা? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন যুগেই জানায়া দিলেন, এই বান্দা গুনাহ করার কারণে কষ্টে পতিত ছিল, কবরে আযাব হচ্ছিল। তার একটা সন্তান বিবির গর্ভে রেখে এসেছিল, মৃত্যুর আগে, ইন্তেকালের আগে বিবির হাত ধরে বলেছিল, বিবি রে, গুনাহ করে জীবনটা নষ্ট করে ফেলছি, বাঁচবো না তো বুঝতেই পারছি, তোমার কাছে একটা ওসিয়ত করে যাই, তোমার গর্ভে যে আমার সন্তান, ছেলে হোক আর মেয়ে হোক, এই সন্তানটাকে আল্লাহর কিতাব পড়ায়।
আল্লাহর কিতাব পড়াইবা তারে ওসিয়ত করলাম, ওসিয়ত করে চলে গেছেন, কবরে তার আযাব হচ্ছে। দেখতে দেখতে তার সন্তান দুনিয়াতে আসলো। দিন যাইতে যাইতে পড়ার বয়স পাঁচ বছর হয়ে গেল। বাচ্চার মা হাতে ধরে ধরে তার নিয়ে মক্তবে ভর্তি করে দিছে। তার রেখে আসা সেই সন্তান আমি আল্লাহর নাম ধরে ডাক দিছে। এই সন্তান যখন পড়া শুরু করছে, বিসমিল্লাহির রহমানির রহিম, রে ওলি আমার, রে আমার বান্দা শুনো, এই বাচ্চার শিশুর জবানে আমি আল্লাহকে রহমান রহিম দুইটা নাম উচ্চারণ করে ডাক দিয়েছে। এবার বলো দেখি এই শিশুর বাবারে আমি কেমনে আযাব দেই? তার উসিলায় আমি তাকে মাফ করে দিচ্ছি। আরো জোরে কোন সুবহান। কোন কোন মানুষ হাসরের ময়দানে মাফ পাবে। হাসরের ময়দানে আল্লাহর দয়া হবে। দুনিয়ার জমিনে দেখবেন সচরাচর একটা নিয়ম আমরা দেখতে পাই, বাবা যদি সন্তানের প্রতি কোনো কারণে খুব রেগে যান, রাগের চোটে বাড়ি থেকে বের করে দেন, যা আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই। বাবা সন্তানকে বাড়ি থেকে যদিও বের করে দেন, কোথায় যায়, কার ঘরে যায়, আবার লোক মারফতে চোখ রাখে, খবর রাখে। বুক ভরা দয়া মায়ার কারণে বাবার অন্তরে সন্তানের দয়া। রাত যদি হয় বিছানায় এসেও বাবা তো রাগে তারে ধমক দিয়ে বাড়ি থেকে বের করে দিছেন। মারে কয়, আমি না হয় রাগ করে বাড়ি থেকে বের করে দিছিলাম, তুমি তো তার মা, তুমি তার ডাক দিয়ে চারটে খাওয়াই লইতা, তুমি যদি কয়টা খাবার খাওয়ায় ফেলতা আমি কি বাধা দিলাম না? চাচাদেরকে ডাক দিয়ে কয়, আমি না হয় বাপ শাসন করেছি, বাড়ি থেকে বের করে দিছি, তোরা তো চাচা আসলে আইতে নিয়া আইসা একটু সুপারিশ করে বলতে, তবু তো আমার ভূত আমার ঘরে হতো।
এই মানুষগুলোরে আল্লাহ বানাইছেন বড় আদর করে, নিজ কুদরতি হাত লাগায় বানাইছেন। কিয়ামতের দিন হাসরের মাঠে যখন কষ্টে পড়ে যাবে গুনার কারণে, হাফেজ আলেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুপারিশের সুযোগ করে দিবেন। আমার বান্দায় গুনাহ করছে বিদায় আমি তারে কঠিন সাজা দিচ্ছি, তোমরা তো হাফেজ আলেম, তার পক্ষ হইয়া তোমরা দুই কথা সুপারিশ আমার কাছে করো। হাফেজ আলেমদের সুপারিশের বদৌলতে আমি এদেরকে মাফ করে দিব। আমি এমন মহিলাও দেখেছি, লজিং খাওয়ায় রক্তের কোনো সম্পর্ক নাই, আত্মীয়ও লাগে না, এরপরেও খানা খাওয়ায়। তিনবার সময় মতো নিজের সন্তানদেরকে যেইভাবে খাওয়ায় তারে ওইভাবে খানা দেয়। যিনি লজিং বাড়ির যেই পুরুষ আছেন উনি যদি দেখেন দুই দিন তিন দিন ছেলেটা সামনে পড়ে না, এমনি খবর নে, কি গো মাদ্রাসার ছাত্র বেটা কি আসা যাওয়া করে না, কোন সম্পর্ক তোমার সাথে গড়ে উঠলো? কিয়ামতের কঠিন ময়দানে হাফেজুল কুরআন আলেম উলামা যে মর্যাদা পাবে, সেই দিন হাফেজ আলেমদের সুপারিশে ওই লজিং রাখনেওয়ালা কুরআনুল কারীম পড়া পড়ানোর সাহায্যকারী ওই মানুষগুলোরে দেখে দেখে সুপারিশ করবেন, আমি তার বাড়িতে খানাকে পড়াশোনা করেছি, আল্লাহ তুমি তারে মাফ দাও। আল্লাহ বলবেন, আমার বান্দা বান্দি গুনাহ করার কারণে কষ্টে পড়ে আছে, আমি অপেক্ষায় তাকায়া ছিলাম, যদিও গুনাহ করছে আমার বড় আদরের বান্দা বান্দি, নিজ হাতে এদেরকে বানাইছি জাহান্নামে জ্বালানোর জন্য না। হাফেজ আলেমগণ যখন সুপারিশ করবে তখনই আল্লাহ বলবেন, আমি অপেক্ষায় রহমতের নজরে তাকায়া ছিলাম, কখন তোমরা দুনিয়ার বাপ চাচাদের মতো আমি আল্লাহর কাছে আইসা সুপারিশ করবা। কোন একটা উসিলা হইলেই আল্লাহ বান্দাকে মাফ দিবার চান। কোন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন। হাসরের মাঠে কবরের জগতে আমরা যেন আল্লাহর মায়া, আল্লাহর দয়া পাই, এই আকাঙ্ক্ষা, এই আশা আমাদের অন্তরে আছে না নাই? কার কার আছে? কার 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 ইচ্ছা হয়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। সময় লম্বা চূড়ানা, প্রধান মেহমান এসে গেছেন, বলি আলহামদুলিল্লাহ। মাদ্রাসা একটা আপনাদের চোখের সামনে বিদ্যমান। এ মাদ্রাসায় একক কোনো ব্যক্তির মাধ্যমে চলতে পারে না, একা কেউ প্রতিষ্ঠান চালাতে পারে না। সকলের সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলো চলে আসে। আর এটা আমাদের জন্য একটা নাজাতের রাস্তা, নাজাত পাওয়ার উসিলা। কিয়ামতের কঠিন ময়দানে যারা জান্নাতে যাবে, বিভিন্ন আমলের বদৌলতে মানুষ জান্নাতে যাবে। জান্নাতে বালাখানা হবে, জান্নাতে বাগান হবে। দুনিয়াতে যদি কেউ এক কোটি টাকা খরচ করে ঘর বানায়, ওই ঘরটাকে আরো সামান দিয়ে সাজানোর প্রয়োজন আছে না নেই? সামান পাবে কই? জান্নাতের ভিতরে বাজার থাকবে। তবে বাজারের কোনো দোকানদার নেই, বাজারে দোকানদার থাকবে না। ওইখানে সাথে যে আমরা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় শখের বাড়ি, শখের ঘড়ি, শখের গাড়ি, শখের নারী সব রেখে একমাত্র একমাত্র সামান, দুনিয়ার একমাত্র সামান কাফনের কাপড়টা পেছায় রেখে দেবে। জান্নাতের বাজারে কি নিয়ে ঢুকবে? কেনাকাটা কি দিয়ে করবে? পছন্দ হয়ে গেছে সোফার সেট, পছন্দ হয়েছে পালং, পছন্দ হয়েছে এই খাবার, ওটা কি দিয়ে নিবে? সবাই বেচা কেনা কেনাকাটা করতে পারবে না। কিছু মানুষ তার মন মতো বালাখানা, মন মতো ঘর সাজাতে পারবে, বেচা কেনার মাধ্যমে খরিদ করবে, মাল সামান লইবে। এরা কারা? দুনিয়ার জমিনে থাকতে আল্লাহর ওয়াস্তে দান করত যারা। জান্নাতের বাজার থেকে মাল নিল, যে টাকা লাগবে না, যে টাকা দুনিয়াতেই পরিশোধ হয়ে গেছে। দুনিয়াতে যারা পয়সা দান করে, টাকা দান করে আল্লাহর ওয়াস্তে, এক টাকা দিলে আল্লাহর পক্ষ থেকে কমপক্ষে দশ গুণ ফেরত, কমপক্ষে দশ টাকা। আর এই দশ টাকা বসে থাকবে না, আল্লাহ বাড়াইতেই থাকবেন, বাড়াইতেই থাকবেন, বাড়াইতেই থাকবেন, বাড়তেই থাকবেন।
আমরা মাদ্রাসার তালেবে ইলমদের জন্য যার যার তৌফিক অনুযায়ী স্বীকারোক্তি দিব। কয়েক মিনিট সময় নিব আপনাদের কাছ থেকে। আগামী বছরই মাহফিল হোক।